আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে তেরো জুলাই দুই হাজার চব্বিশ, আজকে যেহেতু শনিবার মার্কেট বন্ধ, তো সুতরাং আজকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সাথে শেয়ার করব। অর্থাৎ বিগত সপ্তাহে, সমগ্র সপ্তাহে যে সকল ঘটনাগুলো ঘটেছে share market সংক্রান্ত, সেই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরবো। আশা করছি এই নিউজগুলোর মাধ্যমে আপনারা আগামী দিনে বিনিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন এবং আপনাদের আগামী দিনে বিনিয়োগগুলো নিরাপদ হতে সক্ষম হবে বলে আমি মনে করি। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যেত। তো ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো আমরা প্রথমেই যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সপ্তাহ জুড়ে লেনদেনে বাইশ শতাংশই দশ কোম্পানির। তো ব্যাপারটা হচ্ছে আমাদের একটু শেয়ার মার্কেটটা সম্পর্কে ধারণা নিতে হবে যে কীভাবে করে শেয়ার মার্কেটটি পরিচালিত হয়। তো শেয়ার মার্কেটে মূলত নর্মাল মার্কেটের মতোই চাহিদা এবং যোগান, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ব্যাপারটা হচ্ছে যে যদি কোনো একটি শেয়ারের চাহিদা বেশি থাকে তাহলে সেই শেয়ারটিতে বিনিয়োগ করলে আমাদের বিনিয়োগ অনেকাংশে নিরাপদ থাকতে পারে এবং চাহিদা বেশি থাকলে শেয়ারের মূল্য বৃদ্ধি পেতে পারে এবং আমরা সেল করার মাধ্যমে প্রফিট গেইন করতে পারি। তো বিগত সপ্তাহে অর্থাৎ সাত থেকে এগারো জুলাই এই সময়টাতে আমরা দেখতে পেয়েছি দশটি কোম্পানির শেয়ারের চাহিদা ছিল অনেকাংশে, অর্থাৎ সমগ্র লেনদেনে বাইশ শতাংশ ছিল এই দশটি কোম্পানির। তো আমরা যদি এই দশটি কোম্পানির সম্পর্কে একটু জানার চেষ্টা করি তাহলে মূলত আমরা বুঝতে পারবো যে এই শেয়ারগুলোতে বিনিয়োগ করা ঠিক হবে কিনা বা আগামীতে এই শেয়ারগুলো থেকে ভালো পরিমাণ প্রফিট গেইন করা সম্ভব হবে কিনা। তো আমরা টেকনোলজি সেই শেয়ারগুলোর নামটা দেখে নেই। আমরা একটু দেখতে পাচ্ছি এখানে বিশ হ্যাচারি, ওরিয়ন ফার্মা, তারপর এখানে সালভো কেমিক্যাল, লাভেলো এশিয়াটিক ল্যাবরেটরিজ, তারপর এখানে দেখতে পাচ্ছি Far East Knitting, Rupali Life Insurance, Alif Industries, Aftab Auto. তো আমরা এখানে এই শেয়ারগুলোর নাম দেখে বুঝতে পারছি এই শেয়ারগুলো আসলে অতটা উন্নত মানের না, বা আমরা যেটাকে বলি যে ব্লু চিপ শেয়ার সেটা না। এখানে মোটামুটি মানের শেয়ার রয়েছে কিছু, আবার কিছুটা একটু তার তুলনায় ভালো মানের শেয়ার রয়েছে। তবে এখানে মোটামুটি মানের শেয়ারের সংখ্যা কিন্তু বেশি। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে মোটামুটি মানের শেয়ারের প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। বিষয়টা আসলে মানুষের আগ্রহ না, কেন জানি মনে হচ্ছে যে বড় বড় বিনিয়োগকারীদের আগ্রহ বা গেমলারদের একটা আগ্রহ সৃষ্টি হয়েছে। এটার কারণ হচ্ছে সবসময় গেমগুলো করাই হয় কিন্তু এই ধরনের যেগুলো একটু বাজে শেয়ার বা তুলনামূলকভাবে খারাপ শেয়ার সেগুলিতে। কারণ বাজে শেয়ার বা খারাপ শেয়ারগুলোর একটা বিষয় কমন, সেটা হচ্ছে যে তাদের শেয়ার সংখ্যা। শেয়ার সংখ্যা কম থাকাতে কিন্তু এই ধরনের শেয়ারগুলো নিয়ে গেমলিং করা খুব ইজি হয়ে যায়। এটার কারণ হচ্ছে এই যে প্রতিদিন যে লেনদেন হচ্ছে ভালো ভালো, এই লেনদেন হওয়ার মূল কারণটা হচ্ছে ওই সকল শেয়ারগুলোকে ব্লক আউট করে ফেলা, এবং এই ব্লক যখন হয়ে যায় তখন দেখা যাচ্ছে যে মার্কেটে এটার চাহিদা অনেকাংশে বৃদ্ধি পায়, কারণ তখন কিন্তু যোগান থাকে না এবং তখনই কিন্তু মূলত আসলে এই শেয়ারটির মূল্য বৃদ্ধি পায় এবং তারা প্রফিট টেকিংয়ের মাধ্যমে শেয়ারগুলো সেল করে দেয়। বিগত সপ্তাহে কিন্তু প্রায় সমগ্র দিনই কিন্তু মার্কেটটা পজিটিভ ছিল, কিন্তু শেষের কয়েকটা দিন মার্কেট নেগেটিভ ছিল এবং সেটার ফলাফলই কিন্তু আমরা দেখতে পেয়েছি পরে বড় রকম একটি চাপ সৃষ্টি করে। তো এখন এই ধরনের শেয়ারগুলোতে বিনিয়োগ করলে এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে। যাই হোক, এরপরে দ্বিতীয় যে নিউজটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সপ্তাহ জুড়ে ব্লকে দশ কোম্পানির একশো ষাট কোটি টাকার লেনদেন। তো মূলত আমরা বলেছিলাম যে যে যেই শেয়ারগুলো লেনদেন বেশি হয় আমরা সেগুলিতে বিনিয়োগ করব এবং ব্লক মার্কেটে লেনদেন হওয়া মানে হচ্ছে বড় বড় বিনিয়োগকারীরা ব্লক থেকে সংগ্রহ করছে, কারণ ব্লক মার্কেট হচ্ছে অনেকটা পাইকারি বাজারের মতো। তো বিষয়টা এরকমই, বিগত সপ্তাহে বেশ কিছু শেয়ার ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে। তো আমরা যদি এক নজরে দেখে নিই সেই শেয়ারগুলো কারা, এখানে দেখতে পাচ্ছি লাভেলো আইসক্রিম, তারপরে এখানে আমরা দেখতে বিশাচারি, রিলায়েন্স ওয়ান মিউচুয়াল ফান্ড, তারপরে Alif industries, Paramount insurance, Jamuna oil, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সপ্রেস ইন্স্যুরেন্স। তো এই শেয়ারগুলো ভালো লেনদেন হয়েছে। তবে সবচেয়ে ভালো লেনদেন হয়েছে সেটা হচ্ছে ন্যাশনাল ব্যাংক, এই শেয়ারটি কিন্তু সবচেয়ে ভালো লেনদেন হয়েছে। দ্বিতীয় যেটি হয়েছে সেটা হচ্ছে রূপালী লাইফ ইন্স্যুরেন্স। তো মূলত এখানে দশটা শেয়ারের নাম বলা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং তৃতীয় সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি ব্যাংক এশিয়া। তো এই শেয়ারগুলো থেকে আপনারা চাইলে ভালো শেয়ারে দীর্ঘমেয়াদের জন্য বিনিয়োগ করার একটা ব্যবস্থা করতে পারেন অথবা স্বল্প মেয়াদেও বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই ভালো মানের শেয়ারে বিনিয়োগ করা উচিত হবে বলে আমি মনে করি। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সপ্তাহের ব্যবধানে ছয় খাতে বিনিয়োগকারীদের মুনাফা। তো মূলত আগের সপ্তাহে ওই ছয় খাতে বিনিয়োগকারীদের লোকসান ছিল, সেটা সপ্তাহ ব্যবধানে আবার মুনাফায় পরিণত হয়েছে। সেই ছয়টি খাত কোনটি আমরা এক নজরে দেখে নিই, তাহলে আমরা চাইলে এই সকল খাতেও বিনিয়োগ করতে পারি। আমরা যদি দেখি এখানে আমরা যদি দেখি সবচেয়ে বেশি দর বেড়েছে পাট খাতের, অর্থাৎ পাটে আপনারা যদি বিনিয়োগ করেন সেখান থেকে ভালো কিছু করতে পারেন। তো পাট খাতে মূলত বেশ কিছু শেয়ার রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে ভালো শেয়ারে বিনিয়োগ করতে পারেন। দ্বিতীয় অবস্থানে রয়েছে আমরা দেখতে পাচ্ছি বিমা খাত। তো বিমা খাতে অনেক রকম বিমার শেয়ার রয়েছে, আপনারা চাইলে সেখানেও দেখতে পারেন ভালো শেয়ারে বিনিয়োগ করা যায় কিনা। এবং তৃতীয় অবস্থানে রয়েছে মিউচুয়াল ফান্ড। তো মিউচুয়াল ফান্ডও কিন্তু অনেকদিন যাবতে আমরা দেখতে পাচ্ছি একটা অবহেলিত সেক্টর, সেখান থেকে যদি ভালো কোনো মিউচুয়াল ফান্ড আপনারা গেইন করতে পারেন সেটাও কিন্তু আপনার জন্য পজিটিভ হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি বাকি যে তিনটি, তারা হচ্ছে ব্যাংক খাত, বিবিধ খাত এবং বিদ্যুৎ ও জ্বালানি খাত। তাহলে আপনারা এখানেও বিনিয়োগ করতে পারেন। তবে বিদ্যুৎ ও জ্বালানি খাতে বিনিয়োগ করার ক্ষেত্রে আমি একটু নিরাশিত করব, এটার কারণ হচ্ছে বিদ্যুৎ ও জ্বালানি খাতে অনেক রকম সমস্যা। এর মধ্যে সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে যে কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এই সকল কোম্পানিগুলোর ক্ষতি হওয়ার উচ্চতর সম্ভাবনা, যার প্রকৃষ্ট উদাহরণ বা আমরা বলতে পারি উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে কেপিসিএল। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কারণে জেড গ্রুপের শেয়ারে হঠাৎ পতন। তো মূলত জেড গ্রুপের শেয়ারগুলো সবসময় গেমলিং আইটেম থাকে, কিন্তু হঠাৎ করেই সেগুলিতে পতন ঘটেছে। তো এটার কারণটা অনুসন্ধান করে পাওয়া গিয়েছে যে সেটা হচ্ছে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ বা আইসিবি, তারা আর জেড গ্রুপের শেয়ারে বিনিয়োগ করবে না বলে একটা সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ ঋণ খেলাপি যে সকল কোম্পানিগুলো জেড গ্রুপে রয়েছে সেখানে আর বিনিয়োগ করবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রতিষ্ঠানের লোকসানে আর কোনো শেয়ার বিক্রয় করবে না। অনেক সময় দেখা যায় যে প্রতিষ্ঠানটি তাদের কাছে থাকা শেয়ারগুলোকে সেল করে দিয়ে, অর্থাৎ লসে হলেও সেল করে দিয়ে কিন্তু ক্যাশ টাকা বের করে আনে এবং সেটা দিয়ে আবার হয়তো বিনিয়োগ করে থাকে। তো এখন থেকে তারা চিন্তা করছে আর লসে তারা শেয়ার বিক্রয় করবে না। তো এই ধরনের একটা বিষয়, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে জেড গ্রুপ সম্পর্কিত যে নীতিমালা তারা নিয়েছে সেটা আসার সাথে সাথেই জেড গ্রুপের শেয়ারগুলো পতন ঘটতে শুরু করেছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তবে বাজার সংশ্লিষ্টরা বলছেন যে আসলে জেড ক্যাটাগরির শেয়ার কিনবে না এরকম খবরে আসলে share market খারাপ হওয়ার কোনো কারণ নেই, অর্থাৎ জেড ক্যাটাগরির শেয়ার খারাপ হওয়ার কোনো কারণ নেই, এটা একটা তারা মনস্তাত্ত্বিক কারণ হিসেবে অভিহিত করছেন। কারণ অনেক সময় বলছেন যে আসলে আইসিবি কখনোই জেড ক্যাটাগরির শেয়ার কিন্তু ক্রয় করে না, এটা আমরাও জানি। তবে তারা তাদের কাছে থেকে শেয়ারগুলো বিক্রয় করে থাকে। অর্থাৎ আইসিবি যখন কোন একটি শেয়ার ক্রয় করে তখন সেটা এ ক্যাটাগরি থাকে, তখন যদি কোনো কারণে তারা দুর্ভাগ্যবশত জেড ক্যাটাগরিতে রূপান্তর হয় তখন তারা সেগুলি সেল করে দেয়। বিষয়টা এরকমই। তো যাই হোক, এর পরবর্তী আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এক সপ্তাহে বিনিয়োগকারীদের সাড়ে সাত হাজার কোটি টাকা গায়েব। তো মূলত এই যে আমরা দেখতে পাচ্ছি যে সাত থেকে এগারো এই সপ্তাহতে শুরুতে কিন্তু মার্কেট অনেকাংশে ভালো ছিল, কিন্তু এর পরবর্তীতে আবার শেষের দিকে এসে মার্কেট পতন ঘটতে শুরু করে এবং এই পতন ঘটার মূল কারণটি হচ্ছে তারা প্রফিট টেকিং করার একটা চেষ্টা করেছিল। যে বড় বড় বিনিয়োগকারীরা অল্প কিছুদিন আগে ক্রয় করেছিল কম দামে শেয়ার এবং কিছুদিনের মধ্যে বৃদ্ধি পাওয়াতে তারা কিন্তু সেল করে দিয়ে প্রফিট টেকিং করেছে এবং এই সময়টাতে সেল করার কারণে যেই পরিমাণ মাইনাস হয়েছে মার্কেট, তাতে করে সাড়ে সাত হাজার কোটি টাকা কিন্তু বাজার থেকে চলে গিয়েছে। তো এটা একটা হিউজ পরিমাণে অ্যামাউন্টই বলা যায় সেই ক্ষেত্রে। তো এভাবে করে চলতে থাকলে মানুষ কিন্তু শেয়ার মার্কেটের প্রতি আস্থা হারাবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের এই গুরুত্বপূর্ণ নিউজগুলো। আশা করছি নিউজগুলো আপনাদের ভালো লেগেছে এবং আগামী দিনে বিনিয়োগ করার ক্ষেত্রে কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে বা কাজে লাগে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তবে যাই হোক, আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।